আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সকলেই খুব ভালো আছেন। আপনারা দেখছেন JAMAIBABU ইউটিউব চ্যানেল এবং আমি আপনাদের সঙ্গে আছি। ছোট্ট একটা ভিডিও ক্লিপের অংশ দেখতে পেরেছেন, সম্পূর্ণ ভিডিও ক্লিপটা দেখবেন যে একটা মেয়েকে বিয়ের জন্য দেখতে গিয়েছে এবং তাকে মানে দেখতে দেখতে মনে হচ্ছে একেবারে উলঙ্গ করে ফেলবে এমন একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে। শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখবেন। চলুন আগে আমরা সম্পূর্ণ ভিডিও ক্লিপটা দেখি, তারপরে এই ভিডিওটা নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা থাকবে ভিডিও লাস্টে, সকলেই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা JAMAIBABU চ্যানেলে নতুন এসেছেন লাল সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপডেট কোনোভাবে আপনারা মিস না করে ফেলেন।
এ কেমন মায়ে দেখা কয় এটা আমি বুঝলাম না। মানে মেয়ে দেখতেছে না, মনে হচ্ছে গরু দেখতেছে।
দেখেন ভাই দেখেন, এই কেমন মেয়ে দেখা কয় আমি জানি না, আমি জীবনের প্রথম দেখলাম এমন মেয়ে দেখা।
এগিয়ে হচ্ছে মনে হয় পরিবারে মেয়ে নেই, বোন নেই, আবার সেটা ভিডিও করতেছে, সোশ্যাল মিডিয়া আপলোড করে দিচ্ছে।
অনেক জায়গায় আসলে মানুষ মেয়ে দেখতে গিয়ে এই সমস্ত কাজ করে থাকে। মেয়েটা একবারে পর্দাশীল ছিল, বোরকা পরা ছিল, এখন তো একবারে খুলে খেলে দেখতেছে, মনে হচ্ছে উলঙ্গ করে ফেলবে।
কেমন মেয়ে দেখা কয় এটা আমি বুঝলাম না। দেখেন ভিডিওটা দেখেন।
দর্শক শ্রোতা মণ্ডলী, ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিও ক্লিপটাই দেখতে পেরেছেন। এখন এই ভিডিওটা নিয়ে কিছু কথা না বললেই নয়। দর্শক শ্রোতা মণ্ডলী, হয়তো অনেকেই বিয়ের জন্য মেয়ে দেখতে যায়, মেয়ে দেখতে গেলে ভাই এ এমনভাবে কি মেয়ে দেখে, দেখেন ভাই একবারে মনে করেন যে হিজাব টিজাব খুইলা দেখছে। আচ্ছা দেখছে তো দেখছে, সেইটা কোনো ফ্যাক্ট না, কিন্তু বিষয় হচ্ছে যে দেখছে আবার সেটা ভিডিও।